নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with সবাই তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ওয়েডনেসডে। বন্ধুরা গরমটা হঠাৎই পড়ে গেল, তাই না? দিনের বেলা প্রচণ্ড গরম, রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, ঠিক আছে না? ব্ল্যাঙ্কেট ছাড়া শোয়া যাচ্ছে না ব্ল্যাঙ্কেট নিয়ে শোয়া যাচ্ছে? তোমরা কে কী নিয়ে শুচ্ছ? আমি কিন্তু ব্ল্যাঙ্কেট নিয়েই শুচ্ছি, কিন্তু রাত্রে একটু ঠান্ডাটা লাগছে, তাই না? কিন্তু দিনের বেলা মারাত্মক গরম, ফ্যান চালাতে হচ্ছে, কিন্তু রাত্রেবেলা সেটা আবার হচ্ছে না, ব্ল্যাঙ্কেটের দরকার হচ্ছে, সে হালকা হোক, মোটা হোক, পাতলা হোক, যার যেমন যেটা। যাই হোক, ছোট্ট একটা জীবন বন্ধুরা, ছোট্ট একটা জীবনে পেলাম অনেক কষ্ট, সুখের দেখা না পেতে জীবনটা হয়ে গেল নষ্ট। বন্ধুরা আমাদের এই ছোট্ট জীবনে শুধু কষ্ট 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 পেয়ে যায়। যখন মানুষের সুখের সময় আসে, সুখের লগন আসে, সুখ যখন কি অনুভব করি, তখন অনেক মানুষের নসিবে সুখ সহ্যই হয় না। কষ্টের সাথে আপোষ করে, বসবাস করে, কিন্তু সুখ করে না বন্ধু, চলে যায়, সুখের লগন বয়ে যায়, সুখ আপোষ করে না দুঃখের সাথে, তাই তো বন্ধুরা? তো চলো, সকালে কিন্তু এখনও কোনো কাজকর্ম হয়নি, করতে হবে, সবই পড়ে আছে। তো চলো মিলছি আবার সারাদিনের কাজকর্ম নিয়ে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে অনেকটাই লেট হয়ে যায় না বন্ধু, কলেজ 2-3 দিন ধরে জল আসছে না, জানো তো, মানে সে সকালে জল চলে যাচ্ছে, সে 3টের পরে জল আসছে, স্নান করতে করতে এত লেট, ঠিক আছে। তো দেখো আজকে আমি রান্না করিনি, আমার আজকে পুরো মাথা গরম হয়েছে, কলের তলাটা পুরো স্যাতলা হয়ে গেছিলো সব দেওয়ালগুলো, তো পরিষ্কার করলাম, ঠিক আছে, পরিষ্কার করে আর এই খাওয়া দাওয়া করবো। দেখো কী খাওয়া দাওয়া, মা আজকে খাবার দিয়ে গেছে, দেখো মাই খাবার দিয়ে গেছে আজকে, একটু সয়াবিন আছে, একটু মাছ আছে, ডাল আছে, খাবার দিয়ে গেছে, এটাই আজকে খাওয়া দাওয়া করবো। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে মিলছে আবার তোমার সাথে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। বলো কে কী করছো? আমি সন্ধ্যেবেলা টিফিন আজকে কী খাবো তোমাদেরকে সেটা দেখাই। এই দেখো, দেখো একটু ম্যাগি বানাচ্ছি, সাধারণত তোমরা জানো। আর দেখো এটা হচ্ছে স্পেশাল মশলা, আমি নিয়ে এসেছিলাম সেই গুজরাট থেকে, দেখছো, খুব ভালো হেভি টেস্টি মশলাটা, তো আমি ওইটা দিয়েই বানাবো। আর সত্যি কথা বন্ধু, ম্যাগি বানানোর থেকে শুরু করে যতক্ষণ না খাওয়া হবে ততক্ষণ যেন মন ভরে না, বানানোর থেকে খেতে বেশি ভালো লাগে, তাই না? তো মোটামুটি রেডি হয়ে গেছে দেখো। তো তারপরে হচ্ছে একটু সেদ্ধ তো বাকি আছে, একটু কাঁচা কাঁচা আছে, শক্ত শক্ত। তো মশলাটা দেবো লাস্টবেলা, দিয়ে পুরোটা দেবো না, অনেক বড় প্যাকেট যেহেতু, অনেক বড় প্যাকেট তো এত বড় প্যাকেটটা পুরো দেবো না, অল্পই দেবো, ঠিক আছে। তো খুব টেস্টি হয় এই মশলাটা, তো অল্পই দিয়েছি। এখানে পাওয়া যায় না, আমি দেখেছি অনেক জায়গায়, আমাদের এদিকে পাওয়া যায় না, তো ওখান থেকে নিয়ে এসেছি।
খুব ভালো টেস্ট হয় খেতে। আমি ওখানে যখন ছিলাম খেয়েছি তো ভীষণই টেস্টি। তো চলো, কে কে ম্যাগি খাবে চলে এসো। বানানো শুরু করেছি, খাওয়াতে গিয়ে শেষ করবো। তো চলো দেখা হচ্ছে আবার। ম্যাগি রেডি, বানানোর থেকে খাবার মজাটাই আলাদা। তো চলো খাওয়া যাক। দেখো, ও আও, ঠিক আছে, জিভে জল চলে আসছে, লোভনীয় না? স্পেশাল মশলা দিয়ে বানিয়েছি বন্ধুরা, জিভে জল চলে আসছে খেতে, ঠিক আছে। তো চলো, তোমরা কি খাবে চলে আসো, ঠিক আছে। আমরা মাঝে মাঝে খাই, কিন্তু ভালো লাগে আমার খেতে, আমি পছন্দ করি। একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি আমার খুব ভালো লাগে। তো চলো ম্যাগি খাওয়া যাক। বানাতে যতটা ভালো লাগে খেতে তার থেকে বেশি ভালো লাগে। মিলছে আবার। হ্যালো বন্ধুরা, বন্ধুরা দেখো আমার মাথাটা কী অবস্থা। রান্না বসেছি, চলো দেখাচ্ছি। এ দেখো ভাত বানিয়েছি, ঠিক আছে, ভাত বানিয়েছি, আলু সেদ্ধ দিইনি, ডিম সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ পড়ে আছে, আবার বসিয়েছি ডাল। এর মধ্যে এখনও কিছু দিইনি, সেদ্ধ হয়নি বলে দিইনি, তা দেবো নুন হলুদ টলুদ একটু দেবো মশলাপাতি, তো এখনও কিছু হয়নি, ঠিক আছে। রান্নাটা হোক, তারপরে খাওয়া দাওয়া করবো, খিদে তো আমার পাচ্ছে, ঠিক আছে। দেখলে ম্যাগি বানিয়ে খেয়েছি। যাই হোক বন্ধুরা, মানুষ প্রয়োজনে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে 3 গুণ বদনাম করে। মানুষের যখন প্রয়োজন পড়ে না, মানুষ পায়ে শুয়ে পড়তেও 10 বার ভাবে না, আর প্রয়োজনটা শেষ হয়ে গেলে যত রকমের বদনাম আছে করতে মানুষ ব্যস্ত হয়ে পড়ে, ঠিক আছে। তো চলো রান্নাবান্না হোক, খাওয়া দাওয়া করি, মিলছি আবার তোমাদের সাথে। বন্ধুরা এখনও খাওয়া দাওয়া করিনি, দেখো সবাই রান্নাটা কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। দেখো তোমার ডাল টাল হয়ে গেছে, সব কিছু এবার বেড়ে খাবো। তারপর ভাবলাম চলো তোমাদের সাথে গুড নাইটটা করে দিই বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া করে নিই, মিলছে আবার, ঠিক আছে। তোমরাও খাওয়া দাওয়া করে নিও, কারোর হয়েছে কারোর হয়নি, যার যার হয়নি তারা তারা করে নিও। আর আমিও খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ফ্রেশ ফ্রেশ হতে হতে হয়ে যাবে, আধা এক ঘন্টা তো লেগেই যাবে। খাওয়া দাওয়া করবো, টেবিল মুছবো, বাসন গোছাবো, মুখ হাত পা ধোবো, ব্রাশ ফ্রাশ করতে করতে হয়ে যাবে 1 ঘন্টা। তো চলো বেশি কিছু আর বলবো না, মিলছি আবার নতুন একটা দিনে নতুন একটা সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে এই অবধি বন্ধুরা, সবাইকে জানাবো ওকে বাই, গুড নাইট, সুইটি, সবাই সুস্থ ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একদিন। টাটা।